একটি শান্ত গ্রামের কোণে জ্ঞানের আলো আর মানবতার বন্ধনে গড়ে উঠেছে শামসুল উলুম বড়ঘাট কবরস্থান মাদ্রাসা ও এতিমখানা। এখানে একদিকে ধর্মীয় শিক্ষা, অন্যদিকে ইতিম শিশুদের আশ্রয়, ভালোবাসার পরিবেশ। উনিশশো তিরাশি সালে প্রতিষ্ঠিত এই মাদ্রাসা শতাধিক ছাত্রছাত্রীদের নিয়ে জ্ঞানের আলো ছড়ায়। এখানে মাদ্রাসায় রয়েছে একটি মসজিদ, কবরস্থান ও পুরো এলাকায় পবিত্র ও শান্তিময় একটি সুন্দর শিক্ষা প্রতিষ্ঠান, যা মানবতার কেন্দ্রস্থল। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে আমাদের বড়ঘাট কবরস্থান মাদ্রাসায় ইতিম ছেলেদের নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। তো আসলে এরা কিভাবে জীবনযাপন, এই মাদ্রাসার লেখাপড়া এবং খাওয়া দাওয়া ব্যাপারে এই বিষয়ে আপনাদের আমরা সবকিছুই জানাবো। তো আমরা এখন একটা ইতিম ছেলের কাছে যাচ্ছি, আপনারা আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, তোমার নাম কি?
ওয়ালাইকুম মোহাম্মদ।
ইনামুল মোল্লা। আচ্ছা, কোন ক্লাসে পড়ো তুমি? ক্লাস ওয়ানে। ভবিষ্যতে তুমি কি হতে চাও?
জিরো
বড় আলেম হতে চাও, তাই তো? আচ্ছা, সুন্দর। আচ্ছা, এখানে তোমার সবচেয়ে ভালো লাগে কোন জিনিসটা?
কোরআন।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে এই ইতিম বাচ্চাটা বলল যে এই মাদ্রাসার মধ্যে তার সবচেয়ে বেশি ভালো লাগে কোরআন শরীফ। অর্থাৎ কোরআন এমন একটা জিনিস, যদি কেউ এটা পড়ে তাহলে তার হৃদয়টা শান্ত হয়ে যায়। তো আমরা আবারও তার কাছে ফিরে যাচ্ছি। আচ্ছা, এই ইতিমখানায় তোমাদের যে খাবার দাবার দেওয়া হয় সেটা কি ভালো?
জি ভালো।
কি ভালো দেয়? আলহামদুলিল্লাহ। সবচেয়ে ভালো সুর কার? আবু হুরায়রা। এই প্রিয় দর্শক, আমরা এর ভিতর থেকে দেখেন একদম একটা ছোট শিশু পাইছি, সে তার অনেক সাহস, সে আমাদের একটা সূরা শোনাবে, এই জন্য সে সামনে আসছে। তো আপনারা সূরাটা শোনেন। তোমার নাম কি?
আবু হুরায়রা, মুহাম্মদ আবু হুরায়রা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়াজাদাকা আইলান ফাআগনা ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। সাদাকাল্লাহুল আযীম।
ও মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আহ অনেক সুন্দর একটা সুর আমাদের শোনালো। তোমার নাম কি?
মোহাম্মদ আরিয়ান সর্দার।
মোহাম্মদ আরিয়ান সর্দার।
জি,
আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
প্রথম শ্রেণী,
প্রথম শ্রেণীতে, তাই? এই ইতিমখানা এই মাদ্রাসার যে ইয়াটা মানে ক্লাসের নাম কি?
ইংরাজি ক্লাস।
ইংরেজি ক্লাস। এখন কি এখানে ইংরেজি পড়ানো হয়?
জি।
আপনারা দেখলেন যে আমাদের যে কবরস্থান, যে ইতিমখানা মাদ্রাসা, এই মাদ্রাসায়ও কিন্তু ইংরেজি পড়ানো হয়। অনেকে ভাবে যে মাদ্রাসায় গেলে শুধুমাত্র আরবি লেখাপড়া, না, আপনাদের ধারণা সম্পূর্ণ ভুল। এই মাদ্রাসায় ইংরেজি, বাংলা সহ আরবি সবকিছু শিক্ষা দেওয়া হয়। যদি আপনার বাচ্চা অথবা আপনার বাড়ির পাশে কোনো ইতিম থাকে, অবশ্যই আমাদের বড়ঘাট কবরস্থান মাদ্রাসায় আপনারা ভর্তি করে দিয়ে যাবেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والسماء ذات البروج واليوم الموعود وشاهد ومشهود. قتل أصحاب الأخدود النار ذات الوقود إذ هم عليها قعود وهم على ما يفعلون بالمؤمنين شهود. وما نقاموا منهم إلا أن يؤمنوا بالله العزيز الحميد الذي له ملك السماوات والأرض والله على كل شيء شهيد. صدق الله العظيم.
আচ্ছা, মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। প্রিয় দর্শক, আপনাদের এখন আমরা এই মাদ্রাসার যে ইতিমদের জন্য যে রান্না করা হয়, আমরা এখন সেই রান্নাঘর আপনাদের দেখাবো যে আসলে ইতিমদের কি খাবার দেওয়া হয়। আসেন, আমরা আপনাদের নিয়ে যাচ্ছি। আসসালামু আলাইকুম।
এটা তো মানে আমাদের ইতিমদের জন্য রান্না করা হচ্ছে, তাই তো?
জি জি।
আচ্ছা আচ্ছা। তো দুপুরে কি খাবার হবে ইতিমদের?
এখন এই গোশ আর ডাল।
আচ্ছা, প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে এখন দুপুর বেলায় তাদেরকে গোশ এবং ডাউল দেওয়া হবে। আপনারা দেখেন একেবারে আমরা দেখতে পাচ্ছি যে মুরগি, মাংস এবং ভাত এবং ডাউল রান্না করা হচ্ছে এইখানে। তো আপনারা দেখলেন যে ইতিমদের জন্য এখানে দুপুরে মাংস এবং ডালের ব্যবস্থা আছে। যদি আপনাদের মনে হয় যে আপনারা ইতিমদের জন্য কিছু করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে এই নাম্বার হচ্ছে এই মাদ্রাসার প্রধানের, আপনারা এখানে সহযোগিতা করতে পারেন। ধন্যবাদ।
এই নীরবতার গ্রাম বড়ঘাট কবরস্থান, যেখানে সময় থেমে গেছে কিন্তু স্মৃতি রয়ে গেছে জীবন্ত। এখানে ঘুমিয়ে আছে সেই সব মানুষ যারা একদিন এই গ্রামের আলো, দোয়ার মানুষ ছিলেন। প্রতিটি কবর যেন মনে করে দেয়, দুনিয়া ক্ষণিকের, চিরস্থায়ী ঠিকানা এখানেই। সূর্য ওঠে, পাখিরা ডাক দেয়, কিন্তু মাটির নিচ থেকে এক অনন্ত শান্তি। মাদ্রাসার শিক্ষকরা প্রতিদিন দোয়া করেন এই কবরস্থানে শুয়ে থাকা আত্মার মাগফিরাতের জন্য। বড়ঘাট কবরস্থান মাদ্রাসা শুধু স্থান নয়, এটি এক আত্মার বিশ্রামের পবিত্র ভূমি, যা আমাদের শিখায় নম্রতা, কৃতজ্ঞতা আর মৃত্যুর পরে জীবনের প্রস্তুতি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন আমরা অবস্থান করছি বড়ঘাট কবরস্থান এবং ইতিমখানা মাদ্রাসার যে মহতামিম সাহেব হাফিজুর রহমান সাহেবের হুজুরের কাছে আমরা আছি। প্রশ্ন করতে চাচ্ছি যে এই মাদ্রাসা কিভাবে চলে এবং এই মাদ্রাসা কত সাল থেকে এখানে অবস্থিত, আমরা হুজুরের মুখ থেকে জানবো। তার আগে আপনাদেরকে আমরা জানাতে চাই যে আমাদের এই মাদ্রাসায় আগামী যে মাসের তিন এবং চার তারিখে বার্ষিক ওয়াজ মাহফিল। প্রিয় দর্শক, আপনারা এই মাহফিলে অবশ্যই আসবেন। তো প্রিয় দর্শক, আমরা হুজুরের মুখ থেকে আরো ডিটেলস জানবো। তার আগে আমি হুজুরের কাছে চারটে প্রশ্ন করব। এক নম্বর প্রশ্ন হচ্ছে যে হুজুর আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাতু।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো হুজুর, আমার প্রশ্ন হচ্ছে যে মাদ্রাসাটা এই যে এত বড় একটা প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানটা আসলে কিভাবে শুরু হলো?
তো প্রিয় দর্শক, এই মাদ্রাসা উনিশশো তিরানব্বই সালে মাদ্রাসা শুরু হয়। তখন মাদ্রাসার মূল ছোট্ট একখানা ঘর ছিল এবং আট শতক জমি ছিল। সেই তিরানব্বই সাল থেকে এই পর্যন্ত মাদ্রাসা এখন আপনার দাওরা হাদিস, ইফতা বিভাগ ও আদব বিভাগ পর্যন্ত মাদ্রাসা পৌঁছিয়ে গেছে।
ওইটা মনে বন্ধ হয়ে গেল।
মাদ্রাসার মোট ছাত্র সংখ্যা হেফজ বিভাগ, কেরাত বিভাগ, জামাত বিভাগ সর্বমোট ছাত্র পাঁচশো পঞ্চাশ জন ছাত্র মাদ্রাসায় অধ্যয়ন করতেছে। তো শিক্ষক তিরিশ জন শিক্ষক মাদ্রাসায় ছাত্রদের লেখাপড়া শেখায়। এই মাদ্রাসা একমাত্র এ তো কওমি মাদ্রাসা, এই মাদ্রাসার মূল উৎস হলো জনগণ, কওম।
যে দেখভালের ব্যবস্থা আসলে কিভাবে করেন?
হ্যাঁ, এটা আমাদের সব কিছুই জনগণ বহন করে, মাদ্রাসা কর্তৃপক্ষ সব কিছু বহন করে এবং আপনার ক্যাপিটেশন গ্রান্ট একশো জনের আছে, আমরা সেটে বহন সেটে পাই। আর সব জনগণের থেকে হ্যাঁ, এখানে প্রায় দেড়শো ছাত্র আমাদের লিল্লা বোর্ডিং ও এতিমখানায় খায়। হ্যাঁ, এদেরকে সব জনগণই মাদ্রাসা কর্তৃপক্ষ সব কিছু বহন করে। এ জায়গার ইমারতের কাজ, কনস্ট্রাকশনের কাজ, বিল্ডিংয়ের কাজ, এগুলোও সব জনগণ বহন করে। এখানে মসজিদ আছে, মসজিদও সব কিছুই জনগণ বহন করে। অর্থাৎ কওমি মাদ্রাসা, কওমি মাদ্রাসা তো সব জনগণই হ্যাঁ যে যে বহন করে। সরকারিভাবে এই জায়গায় কোনো বেতন হয় না, যেহেতু এটা এমপিভুক্ত মাদ্রাসা না। সব কিছুই আমাদের কম আশপাশ এলাকার লোকজন, বিভিন্ন হ্যাঁ যারা ব্যবসায়ী আছে, যারা বিভিন্ন শিল্পপতি আছে এবং দিনমজুরি আছে, সবাই এ জায়গায় হ্যাঁ মাসে মাসে বছরে বছরে টাকা দেয়। মৌসুমি ধান পাই আমরা, ওই রকমভাবে কুরবানির সময় চামড়া পাই আমরা, ওই রকমভাবে এককালীন দান, মাসিক দান, এইরকমভাবে বিভিন্ন দানের দ্বারাই এই কওমি মাদ্রাসাটা, বিভিন্ন মানুষের অনুদানের দ্বারাই এই কওমি মাদ্রাসাটা পরিচালিত হইতেছে।
হ্যাঁ, জি, ধন্যবাদ। আমার শেষ প্রশ্ন হচ্ছে যে ভবিষ্যতে মাদ্রাসার লক্ষ্য বা স্বপ্ন কি?
হ্যাঁ, আমাদের লক্ষ্য হলো যে আমরা এই মাদ্রাসাটাকে দারুল উলুম দেওবন্দের পাঠ্যসূচি মোতাবেক প্রথম জামাত হইতে একেবারে দারুল হাদিস ইফতা পর্যন্ত আমাদের এই জায়গায় লেখাপড়া শেখানো হয়। এবং ভবিষ্যতে আমাদের এখন প্রয়োজন হলো যে আমাদের মাদ্রাসার দক্ষিণ পাশে জায়গা আছে, ওই জায়গা আমরা নিয়ে ওই জায়গা আমাদের এগুলো করতে হবে। এবং আমাদের ছাত্র সংখ্যা যেহেতু অনেক, এই জন্য এদের জন্য থাকার যে বাস ব্যবস্থা, এই জন্য বিল্ডিংয়ের প্রয়োজন আছে। এবং আমরা চাই যে আমাদের এই জায়গাটা ইউনিভার্সিটি হবে, এই জায়গায় সব কিছুর প্রশিক্ষণ কোর্স থাকবে, যেরকমের এই হোফাজুল কোরআনের কোর্স এ জায়গায় ইনশাল্লাহ আমরা শুরু করব ভবিষ্যতে। এবং আমরা নুরানি বিভাগের কোর্স এ জায়গায় আমরা প্রশিক্ষণের জন্য আমরা এই ব্যবস্থা করব। এবং জামাত বিভাগের হ্যাঁ আরবিতে আমরা এই জায়গা যে একটা প্রশিক্ষণের ব্যবস্থা করব, এই জন্য অনেক টাকা পয়সার প্রয়োজন, এই জন্য বাসস্থানের প্রয়োজন, ইমারত বিল্ডিংয়ের প্রয়োজন, টয়লেটের প্রয়োজন, হ্যাঁ পুকুরের প্রয়োজন। এগুলো আমরা যাতে ভবিষ্যতে হ্যাঁ এগুলো আপনাদের যদি ব্রেনে থাকে আর আপনারা যদি এই জায়গায় একটু সহযোগিতা করেন এবং আল্লাহর কাছে দোয়া করেন, অনুদান করেন, ইনশাল্লাহ আমাদের যে ভবিষ্যৎ পরিকল্পনা আছে ইনশাল্লাহ এগুলো আমরা আমাদের গন্তব্যস্থানে সফলতার দ্বারে আমরা পৌঁছাইতে পারবো, যদি আপনারা দোয়াও করেন এবং সাথে সাথে যদি একটু আপনারা সহযোগিতা করেন। ইনশাল্লাহ আমার আশা যে আপনারা এই সহযোগিতাটুকু করবেন।
তো হুজুর, আপনার এই সহযোগিতা কিভাবে দর্শক করবে? তো আপনাদের যে অ্যাকাউন্ট অথবা কোন নাম কোনো নাম্বার থাকলে অবশ্যই আপনি একটু দিয়ে।
হ্যাঁ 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 যেরকমের আপনারা যদি এ জায়গায় অনুদান যদি পাঠাইতে চান, অ্যাকাউন্ট নাম্বার হচ্ছে চৌত্রিশ শূন্য বাইশ ছয়শো দুই, অ্যাকাউন্ট নাম্বার চৌত্রিশ শূন্য বাইশ ষাট দুই, সোনালী ব্যাংক, মোল্লাহাট শাখা, বাগেরহাট, জামিয়া ইসলামিয়া শামসুল উলুম বড়ঘাট কবরস্থান মাদ্রাসা।
এই মাদ্রাসা ও এতিমখানা টিকে আছে মানুষের দোয়া ও সহযোগিতার উপর। আপনার একটুখানি সাহায্য হতে পারে কোনো ইতিম শিশুর হাসি। চাইলে আপনি খাবার, অর্থ, পোশাক দিয়ে সহযোগিতা করতে পারেন। যোগাযোগ করুন শামসুল উলুম কবরস্থান মাদ্রাসা ও এতিমখানা। চলুন আমরা সবাই মিলে এই মানবতার পাশে দাঁড়াই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।